আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2 তারিখে পরীক্ষা। এই শেষ মুহূর্তে শর্ট একটি সময়ের মধ্যে তোমাকে আমি পাশ করার জন্য, নিশ্চিতভাবে পাশ করার জন্য শর্ট সাজেশন্স দিয়েছি। সেই শর্ট সাজেশন্স থেকে আমি আলাদা তিনটি পার্টি ক্লাস দিচ্ছি, প্যাসেজ, রাইটিং এবং grammar পার্টের। তো আজকে আমরা রাইটিং পার্টের 21 নম্বর ক্লাসে সাজেশনসের 120 নম্বর পেজ থেকে মানবীয় গুণাবলী বিষয়ক এসে লেখার নিয়ম শেখাবো, আর যাতে এক আনকমন আসলেও পরীক্ষায় যাতে মানবীয় গুণাবলী বিষয়ক এসে তুমি নিজের থেকে লিখতে পারো, একটা পড়ে যে কোনো মানবীয় গুণাবলী সম্পর্কিত এসে লিখতে পারো, সেটাই মূলত আজকে আমরা আলোচনা করব।
তো দেখো, প্রথমে মানবীয় সদাচরণ মূলত আমরা যে অনেস্টি দিয়ে যদি এটা তুলনা করি, প্যারাগ্রাফও এরকম একটি লিখেছিল। তো প্যারাগ্রাফ এবং এসের পার্থক্য হচ্ছে, প্যারাগ্রাফ তো এক প্যারায় লিখতে হয় একটা টপিক নিয়ে, আর এসেটা হচ্ছে একাধিক প্যারায় লিখতে হয় একটা বিষয়কে বিভিন্ন টপিকে আলোচনা করে, মানে একটা টপিককে কেন্দ্র করে বিভিন্ন প্যারায় আলোচনা করে। তো প্রথমে আমরা অনেস্টি নিয়ে যদি বিবেচনা করি, তাহলে প্রথমে আমরা লিখে নেবো অনেস্টি, কোলন দিয়ে তার সাবটাইটেলটা লিখবো যে a crown of human life, মানুষের জীবনের একটি রাজমুকুট। তো ইন্ট্রোডাকশন বা সূচনা দিয়ে এভাবে হিন্টস দিবে। Honesty is very useful in our daily life. Honesty আমাদের প্রাথমিক জীবনে খুবই উপকারী। The real happiness and prosperity entirely depends on it. পূর্ণাঙ্গ শান্তি এবং সমৃদ্ধি এই সততার উপর নির্ভর করে। It ennobles one's character, এটা কারো চরিত্রকে মহৎ করে। And gives one a high position in society, সমাজে একটি উচ্চ অবস্থান দান করে। Honesty is the root of all success in life. Honesty আমাদের জীবনের সফলতার সকল মানে সফলতার মূল। তারপর লিখবো ইম্পর্টেন্স, গুরুত্ব, মানে এই গুণটির গুরুত্ব। It plays a vital role in nation building activities. The man who abides by this virtue, great virtue, has achieved a great respect in his life. Without honesty, no one can hope to be a famous person. It may not make one rich, but it brings peace of mind. If we discuss the noble and famous person's life, of course we shall find it that their happiness depends on it. Wealth is nothing to it. The man who belongs it cares nobody. তারপরে actually he is respected everywhere by all. If this virtue is absent, এই ভার্চুটি যদি অ্যাবসেন্ট থাকে তাহলে কি হয়? Man becomes unhappy and helpless without this noble virtue. Conclusion বা উপসংহার। So honesty is very important quality, is a দিলে ভালো হয়, is a very important quality for our lives, আমাদের জীবনের জন্য। We should try to our best to abide by this virtue to make our world peaceful. পৃথিবীকে শান্তিময় করার জন্য আমাদেরকে এই গুণটিকে মেনে চলা উচিত। দাস এভাবে this virtue is very essential and useful in our everyday life. এই যে কথাটুকু আমি লিখলাম, এগুলো কিন্তু আমি আপার পোর্শন থেকে লিখলাম, ডিপ পোর্শনে যাইনি বিষয়বস্তুটির উপর। তাতে তুমি 50% মার্কস প্রত্যাশা করতে পারো। 15-র ভিতর 7 বা 8 বা 6 এভাবে প্রত্যাশা করতে পারো তোমরা এসেতে এটুকু লিখলে। তো যারা মোটেই পড়াশোনা করনি তাদের শেষ মুহূর্ত, তাদের জন্য এই প্যারাগ্রাফটি পড়ার মানে এসএটি পড়ার পরামর্শ দিব, বা মানে এই ফরম্যাট অনুসরণ করার পরামর্শ দিব যদি মানবীয় সদাচরণমূলক এসে তোমাদের পরীক্ষা আসে। আর যদি দেখা যায় যারা একটু ভালো স্টুডেন্ট রয়েছে তারা একটু বিশেষভাবে পড়তে চাও, তারা আলাদা করে কোনো একটা মানসম্মত জায়গা থেকে পড়ে নিতে পারো, সেটা আমার বড় সাজেশনস থেকে পড়ে নিতে পারো, সেখানে লেখা রয়েছে। তো মানবীয় সদাচরণমূলক যে প্যারাগ্রাফ কোনগুলো লেখা যায়, তোমরা এই মুহূর্তে যে প্যারাগ্রাফগুলো দেখতে পাচ্ছ, মানে সরি এসেগুলো দেখতে পাচ্ছ, সেই এসেগুলোই মূলত এগুলো তোমরা এই ফরম্যাটটি ইউজ করে বা এই ফরম্যাটটি অনুসরণ করে শুধু শূন্যস্থানের জায়গায় এই এসেগুলোর নাম দিলেই তোমার ওই এসেটি হয়ে যাবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।